কেডি বাটা, তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
Your honour, ওটা ল্যাঙ্গট লয় ল্যাঙ্গুয়েজ হবি, আর পাটা লয় পাঠক হবি।
তানজিম সাকিব, আপনি তো একজন বলার, আপনি কালকে এত সুন্দর পারফরমেন্স করছেন যে জনগণের মন ভরে গেছে। আপনি ভালো পারফরমেন্সের পেছনে আপনার মূল কাহিনী কি? কি খায় আপনি মাঠে নামছিলেন?
লেলো পুদিনা লেলো পুদিনা। আসলে হয়েছে কি স্যার, আমি কালকে পুদিনা পাতা খাই নামছিল, তাই আমি এত ভালো পারফরমেন্স করে পাইছি।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, গতকাল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজে খেলা আছে, বাংলাদেশ ষোলো রানে পরাজিত লাভ করছে। এই পরাজিত হওয়ার পেছনে সব দোষ হচ্ছে BCB।
অবজেকশন your honour, আমার মক্কেলকে কিন্তু কোনো প্রমাণ ছাড়াই দোষারোপ করা হচ্ছে, আর আমার মক্কেলকে এভাবে প্রমাণ ছাড়া দোষারোপ করা একেবারেই ভিত্তিহীন। আমার বিপক্ষ উকিল হয়তো আজকে বাড়ির থেকে ভাত খেয়ে আসেনি।
অবজেকশন your honour, আমি প্রমাণ ছাড়া কোনো কিছু কাজ করি না। আমার বিপক্ষ মক্কেল বিসিবি, আমি তাকে কিছু প্রশ্ন করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ your honour. আপনি তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, আপনি থাকা সত্ত্বে বাংলাদেশ কালকে কেন ঠকলো? আমি তাহলে কিছু জানি না।
অবজেকশন your honour, এটা তো পুরো একটা গাঞ্জাখুরি প্রশ্ন। আমার মক্কেল খেলে খাটে, সে কি করে মাঠের খবর জানবে?
কেডি বাটা, তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
Your honour, ওটা ল্যাঙ্গট লয় ল্যাঙ্গুয়েজ হবি, আর পাটা লয় পাঠক হবি।
Your honour, এখানে কি আমরা হাসি তামাশা করে যাচ্ছি নাকি লাশ পেরাচ্ছি নাকি গান কভারাচ্ছি? সবাইকে একটা কথা মনে রাখতে হবে, এটা হচ্ছে তো Jamshed court.
Order order order, সবাই স্পক।
আরে your honour, ওটা স্পক হবিল্লা স্টক।
আরে কেটি পাঠা, আপনিও কি পাগলা হলেন নাকি? ওটা স্টক লয়, ওটা স্পক লয়, ওটা হবে স্টপ স্টপ।
অর্ডার। বদলাল সাহেব, আপনি আপনার কার্যক্রম চালিয়ে দেন।
বিসিবি স্যার, আপনি কি বাংলাদেশ দলকে বেতন দেন না নাকি ওদের টাকা মেরে খান?
অবজেকশন your honour, আমার বিপক্ষ উকিল ভন্ডলাল সাহেব হয়তো ভুলে গেছেন, আমার মক্কেল বিসিবি, উনি কিন্তু তার সর্বস্ব দিয়ে এই দলটাকে টিকিয়ে রাখছেন, আর হয়তো বা মাঝে মধ্যে ঠেকাত করলে দুই চার টাকা খায়। আর
অবজেকশন your honour, আমার বিপক্ষ উকিল কেটি পাঠা হয়তো ভুলে গেছেন, বিগত সাবেক বিসিবি পাপন দাকে ষড়যন্ত্রের মাধ্যমে বিসিবির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই সরিয়ে দেওয়ার মূল চাবিকাঠি হচ্ছে এই বুলবুল চা।
অবজেকশন your honour, এখানে আমার মক্কেল একজন কিন্তু খুবই গণ্যমান্য জঘন্য ব্যক্তি, তাকে কিন্তু কোনো প্রমাণ ছাড়াই ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আর your honour, এখানে বাংলাদেশ টিম ঠকার সাথে বিসিবি পরিবর্তনের কোনো তো যোগাযোগ বা সংযোগই নাই। আর আমার বিপক্ষ উকিল ভন্ডলাল সাহেব, ইনি কিন্তু আদালতের মূল্যবান সময় নষ্ট করে যাচ্ছে।
কেডি বাটা, your point noted, objection overrule.
ভন্ডলাল সাহেব, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
মহামান্য আদালত, আমার বিসিবির কাছে কোনো প্রশ্ন নাই। আমার বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসকে কিছু প্রশ্ন করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আপনি তো বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন, কালকে আপনি ম্যাচে উপস্থিত ছিলেন। আপনি কালকে ম্যাচে উপস্থিত থাকা সত্ত্বেও কিভাবে ম্যাচটা ঠকলেন? আর নাকি আপনি ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেনের থেকে আপনি টাকা খাচ্ছেন, টাকা খাইয়ে ম্যাচটা ফিক্সিং করছেন?
অবজেকশন your honour, ইতিমধ্যে আমার মক্কেলকে উল্টোপাল্টা প্রশ্ন করে হয়রানি করা হচ্ছে।
মহামান্য আদালত, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। আমাদের ব্যাটসম্যান লিটন কুমার দাস, জনগণ তাকে এক নামে চেনে, সে একজন সুনামধন্য ব্যাটসম্যান। সে কালকে সে কালকে মাত্র আট বলে পাঁচ রান করে উইকেট হয়েছে। তার মানে আমরা এখান থেকে কি বুঝতেছি, সে ফিক্সিং করছে।
মহামান্য আদালত, আমার মক্কেল লিটন দাস এশিয়া কাপ খেলার পরে ইনজুরিতে পড়ে, সেটা সবাই জানে। কিন্তু সেই ইনজুরিতে থাকার পরেও আবার বাংলাদেশ টিমের সাথে যুক্ত হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে আট বলে পাঁচ মেরে আউট হয়ে যায়। এটা তার করার কিছু নাই, কারণ সে শারীরিকভাবে খুবই অসুস্থ ছিল। আর বিগত ম্যাচগুলো সে খেলার পরিপ্রেক্ষিতে বলা যায় সে মাঠে খেলার জন্য না, সে খাটে খেলার জন্যই উপযোগী।
মহামান্য আদালত, আমি আপনাকে কিছু বলতে চাই।
অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, আমরা বিগত কয়েক বছর ধরে খেলে আসতেছি, আমাদের খেলার পারফরমেন্সটা অনেক ভালো। আর দর্শকেরা আমাদের থেকে যে জিনিসটা চায়, দর্শকেরা চায় আমরা যাতে এর থেকে আরও ভালো পারফরমেন্স করি। আপনারা কখনো এই আশা কখনো ব্যক্ত হবে না। আশা করি আপনারা এই আশাটা সারা জীবনে নিয়ে থাকবেন, কোনোদিন আপনাদের এই আশা পূরণ হবে নাই। আর আমাকে নিয়ে যে কথাটা হচ্ছে যে আমি আট বলে পাঁচ রান করছি, আমি সামান্য কয়েক রানের জন্য সেঞ্চুরি পার করতে পারি নাই। আর আপনারা সবাই জানেন যে আমরা প্রথম প্রথম একটু ভালো খেলি, লাস্টে দা আমাদের সগলির পোকা মরে যায়, এই জন্য আমরা আর খেলে পাই না।
Your point noted. Bhadralal সাহেব, আপনি কি আর কোনো প্রশ্ন করতে চান?
Your honour, আমার লিটন কুমার দাসকে আর কোনো প্রশ্ন করার নাই। এখন আমার বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার শামীম পাটোয়ারিকে আমি কিছু প্রশ্ন করার অনুমতি চাচ্ছি। শামীম পাটোয়ারি, আপনি তো দলের একজন ভালো ব্যাটসম্যান, তা আপনি এত তাড়াতাড়ি আউট হলেন কেন? আপনার যে বডি, আপনার যে ফিটনেস, আপনি যদি একটা ইনকারে ব্যাট দেন ইনকারে ঘুমানো, তাহলে মনে করেন যে বাংলাদেশে চারটে বাউন্ডারি পার হয়ে যাবে। আর আপনি কি করলেন, মাত্র চার বলে এক রান করে আউট। এটা কি জনগণ আসলে মানে নেবে? এটা আপনি কি বলতে চাচ্ছেন জনগণকে? আপনার জনগণ মানুষ চায় আপনি এক বলে ছয়টা ছয় মারেন।
অবজেকশন your honour, এগুলো কি বোকাচোদার মতো প্রশ্ন? এক বলে কি কখনো ছয়টা ছয় মারা যায়? হাইস্ট হলে এক বলে হয়তো চারটে ছয় মারতে পারে।
মহামান্য আদালত, এটা আমার কোনো দোষ নাই। বিসিবি আমাকে কইছিল তোমার যদি খিদে লাগে তুমি মাঠের থেকে আউট হয়ে চলে আসবা, আমি সেই কাজটাই করছি, সব দোষ বিসিবি।
ভজলাল সাহেব, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
মহামান্য আদালত, আমার শামীম পাটোয়ারিকে আর কোনো প্রশ্ন নাই। এখন আমার বোলিং তানজিম সাকিবকে কিছু প্রশ্ন করার অনুমতি চাচ্ছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
তানজিম সাকিব, আপনি তো একজন বলার, আপনি কালকে এত সুন্দর পারফরমেন্স করছেন যে জনগণের মন ভরে গেছে। আপনি ভালো পারফরমেন্সের পেছনে আপনার মূল কাহিনী কি? কি খায় আপনি মাঠে নামছিলেন?
লেলো পুদিনা লেলো পুদিনা। আসলে হয়েছে কি স্যার, আমি কালকে পুদিনা পাতা খাই নামছিল, তাই আমি এত ভালো পারফরমেন্স করে পাইছি।
ও আচ্ছা, তা আপনি সিগারেট পুদিনা পাতা আর বাকি প্লেয়ার গুলো দিলেও তো হলো হয়নি, তারা না ওই পুদিনা পাতা খায়া ভালো পারফরমেন্স করলো নি, তাহলে তো কালকে বাংলাদেশের ম্যাচটা উইন হয়ে গেল হয়নি।
আসলে স্যার আপনাকে আর কি কমো, ওর গেরে যৌবন সুখে আমসি লাগে গেছে। ওর গরুক এই ওষুধ দিয়েও কাম হবিল লাই, এই ওষুধটা যদি আবার ওর গরু খিলেই তখন ওরা আবার খাটত পাবিল লাই, মাটত ঠিকই পাবি। এখন আমি কি এই খারাপটা সাবার পাই, এই জন্য ওষুধটা দেই না, ওরা ভালো করে হাত করে খাটতেই খেলুক, মাটত নাই আমি একলাই খেলি।
মহামান্য আদালত, আপনি বুঝতেই পারলেন যে বাংলাদেশ গতকাল যে ম্যাচটা হারছে তার আসল রহস্য।
Objection your honour. Order, order, order. আদালত সমস্ত প্রমাণের উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে বাংলাদেশ টিমের সকল খেলোয়াড়দের ধান চাষের জন্য পাঠিয়ে দেওয়া হোক, আর বাংলাদেশ টিম নতুন করে গঠন করার জন্য বাংলাদেশ টিমের প্লেয়ার নিয়োগ দেওয়া হোক।